ভিডিও বানাতে গেলে মনে মনে ভাবি যে এটা বলবো, ওটা বলবো, অনেক কিছু বলে ফেলবো ভিডিওর মধ্যে। যখন ভয়েস দিতে আসি তখন সব কথা গিলে খেয়ে বসে থাকি। তো সকালে নাস্তা করতেছি। সকালে আজকে নাস্তা বানিয়েছিলাম খিচুড়ি, মুসুরির ডাল দিয়ে ভাতের চাল দিয়ে খিচুড়ি রান্না করেছি, সাথে আলু ভর্তা, আচার আর ছিল ডিম ভাজা। খুব মজা লেগেছিল। আমি অল্প একটু নিয়েছিলাম, ভেবেছিলাম হয়তো ভালো লাগবে না, তবে খাওয়ার পরে দেখছি যে এত পরিমাণ মজা লাগছিল। পরে অবশ্য আমি আবার নিয়েছিলাম। আর আমি না, আরহামও অনেকটা খিচুড়ি খেয়েছে, অনেক টেস্টি ছিল। আমার শ্বশুর আব্বুর কাজ দেখলে মাঝে মাঝে আমার অবাক লাগে, কত লেবু গাছে দুলতাছে আর সে কতগুলা লেবু কিনে নিয়ে আসছে। আর এই কাজটা শুধু লেবুর বেলাতে না, তরকারিও এরকম হয়। ফ্রিজে যে তরকারি থাকে অনেক তরকারি ড্রয়ার ভর্তি, কিন্তু সেই একই তরকারি আবার ব্যাগ ভর্তি করে নিয়ে আসে। মাঝে মাঝে এই জিনিসটাই আমার কাছে অনেক বেশি বিরক্তিকর লাগে। এই যে দেখুন কতগুলা গাছে লেবু ধরেছে, অনেক লেবু। আমাদের গাছের লেবু কিন্তু অনেকটা পেকেই গেছে, মানে বড় বড় হয়ে গেছে। আর যে লেবুগুলো কিনে নিয়ে আসছে সেই লেবুতে রসই হয়নি। তো নাস্তা করার পর আমি শুধু ছাদে এমনি আসিনি, অনেকগুলো কাপড় ছিল সেগুলো রোদ্রে দিলাম, কারণ গতকাল মেঘলা মেঘলা ছিল, কাপড়গুলো শুকিয়ে মানে সারতে পারেনি। তারপর তো রান্নাঘরে চলে আসছি। আজকে রান্না করব গরুর গোস্ত, মুরগির গোস্ত, আর সব গোস্তের মধ্যেই আলু দেওয়া হবে। আর রান্না করব চিংড়ি মাছ দিয়ে, পেঁপে দিয়ে আর কাঁচা কলা দিয়ে। এই তো আমি পেঁপে আর কাঁচা কলা কেটে নিয়েছি, এখানে ভিজিয়ে রেখেছি। তো এদিকে প্রথমে প্রেসার কুকারে গোশটা বসিয়ে দিব, গরুর গোস্ত যেটা। তো এখন গোস্তের মধ্যে আমি এখানে লবণ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সব মশলা দিয়ে, তারপরে যে কাঁচা মরিচ, পেঁয়াজ বেশি করে দিয়ে এখন দিয়ে দিব গুঁড়া মশলা সব এক এক করে। আর মরিচটা একটু কমিয়ে দিব, কারণ মরিচ কেউ খেতে পারে না বাসায়। ইদানিং আরহাম ক্ষুধা লাগলে ভালোই বলে, বলে কি আম্মু মাছ দিয়ে ভাত খাবো, আম্মু গোশ দিয়ে ভাত খাবো, নিয়ে আসো আমার জন্য। তো এর জন্য ওর জন্য তরকারিতে কম ঝাল দেওয়া হচ্ছে। তারপরও আগের অভ্যাস বলে কথা, ঝাল দিয়েই দিই তরকারির মধ্যে। তো এখানে আমি মুরগির গোশ বসাবো, এর জন্য পেঁয়াজ কাঁচামরিচ একটু ভেজে নিচ্ছি। তো এই যে পেঁয়াজ কাঁচামরিচ ভাজা হয়ে গেছে, সাথে লং আর দারচিনিও ভেজে নিলাম। আর এখন আমি পেঁয়াজ ব্লেন্ড করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আমার কাছে মুরগির গোশটা মশলা বেটে রান্না করলে বেশি ভালো লাগে খেতে। তো এই যে পেঁয়াজ বাটা, তারপর আদা রসুন জিরা বাটা, এগুলো একটু ভেজে নিচ্ছি তেলে আগে, তারপরে আমি গুঁড়া মশলা অ্যাড করে দিব। তরকারির কালার যাতে ভালো আসে এর জন্য আমি প্রথমে মরিচের গুঁড়া দিয়ে আগে মশলার সাথে একটু ভেজে নিচ্ছি, তারপরে হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। তো আমি তরকারিতে তেল কিন্তু অনেকটাই দিয়েছি, কিন্তু বাটা মশলা হওয়ার কারণে বোঝা যাচ্ছে না। আর বাটা মশলা দিয়ে তরকারি রান্না করলে ঝোলটা কিন্তু একটু গাঢ় হয়, আমার কাছে ওটা অনেক ভালো লাগে। এই তো মশলাটা লাল লাল হয়ে গেছে ভাজতে ভাজতে। তো এইদিকে আমি রান্না করতেছি, আর এইদিকে এত পরিমাণ মেঘ করেছে, মানে এই মেঘের আগে অনেক ভালো লাগে, মানে বৃষ্টি আসার আগে। তো আজকে কিন্তু আমার সাথে উল্টাপাল্টা কাজ হয়ে গেছে, মানে আমি যখন রান্না করতেছিলাম তখন বৃষ্টি চলে আসছে, আরহাম গেছে আর বাহিরে, ওকে ধরতে গিয়ে আমি ভিজে গেছি। রান্না রেখে তারপরে আমি গোসল করে পরবর্তী রান্না কমপ্লিট করেছি, সেগুলো আর আমি ভিডিও করিনি। তো মা আমাকে বলতেছিল যে তুমি যাও আমি রান্না করে, আমি বলছি যে না থাক সমস্যা নেই, আমি রান্না করে ফেলি, কারণ গোসল হয়ে গেছে, আমার ঝামেলা শেষ। তো আমি পরবর্তীতে আবার রান্না করেছি। আরহাম এমনই করে, মানে ও ছোট হলেও বেশি বড় বড় একটা ভাব ওর মধ্যে, মানে বৃষ্টি দেখলে ও পাগল হয়ে যায় ভিজার জন্য।
প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। আর আমাদের যেহেতু নদীর কিনারে বাসা, মানে এত পরিমাণ বৃষ্টি ছিল, বৃষ্টি দেখতে রান্না করতে বেশ ভালোই লাগতেছিল। ওই যে আমাদের কাছে দেখুন কত পরিমাণ পেঁপে হয়েছে, অনেক পেঁপে হয়ে আছে। তো এদিকে আমার মুরগির গোশটা কষানো হয়ে গেছে, অনেকটা পরিমাণ কষিয়ে নিয়েছি। তারপরে আলু দিয়ে দিলাম। আর আলু ছাড়া তো গোশ কল্পনাই করা যায় না, গোশের সাথে এক পিস আলু নিলে খেতে বেশ ভালোই লাগে কিন্তু। আর এইদিকে দেখুন আমি রান্না বান্না শেষ করে বাদাম ভাজতে বসে গেছি। এই বাদামগুলো এতটাই মজা লাগে। আর বৃষ্টির সিজন যেহেতু, সন্ধ্যার সময় বাদামের সাথে চাল ভাজা দিয়ে মিক্স করে ভাজলে অনেক বেশি ভালো লাগে খেতে, সেটাই বলতেছিলাম আমার হাজব্যান্ডকে। তারপর তো সবাই খেয়ে নিয়েছে, আমি বাদাম ভাজতেছিলাম, তো আমি সবার লাস্টে এখন খেতে আসলাম। তো গোশটা কিন্তু একটু জমে জমে গিয়েছে যেহেতু ঠান্ডা। আর আরও একটা তরকারি ছিল চিংড়ি মাছ দিয়ে আর হচ্ছে কলা দিয়ে। তো এই যে আমি মুরগির গোশের যেটা প্রিয় পিস সেটা নিয়ে নিয়েছি।